এই কাশির আর এই হ্যাঁ, পার্থ ডাক্তার আছে।
ডাক্তার আছে ভিতরে?
মানে এক বছর পরে তিন মাস আগে একবার পেয়েছি, আর এই তিন মাস পরে এই একবার, মানে দীর্ঘদিনই গ্যাপ ছিল আর কি।
হুম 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 গ্যাপ। এই হাসপাতালে কি পরিমাণ চিকিৎসা হচ্ছে এবং অযত্নে অবহেলায় পড়ে আছে বাড়ৈখালী স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এই স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র বাড়ৈখালী ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা কেন্দ্র। এখানে এক সময় গাইনি ডাক্তার থেকে শুরু করে সকল ধরনের চিকিৎসা সেবা দেয়া হতো। বর্তমান সময় বেশ কিছু বছর ধরে এখানে নেই কোনো ডাক্তার, নেই কোনো সরকারি নার্স, নেই গাইনি বিভাগের ডাক্তার। দীর্ঘদিন ধরে এখানে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত রয়েছেন বাড়ৈখালী ইউনিয়নবাসী। আমি আসছি বাড়ৈখালী সরকারি হাসপাতালে। এই হাসপাতালে কি পরিমাণ চিকিৎসা হচ্ছে এবং এখানে কি কি সুবিধা রয়েছে আমি তার কিছু তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এখানে একাই নিয়মিত চিকিৎসা দিয়ে আসছেন উপজেলা সহকারী community medical officer Partha Mondal. আমার সামনেই রয়েছেন উপজেলা সহকারী community medical officer Partha Mondal. আমি তার কাছ থেকে জানব এই চিকিৎসা কেন্দ্রের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এখানে আপনি কতদিন যাবত আছেন?
আমি আছি প্রায় দীর্ঘ পনেরো বছর যাবত।
এখানে সরকারি কি কি সুবিধা রয়েছে?
এখানে প্রথমে আমাদের যেহেতু আউটডোরে রুগী দেখার, এখানে সাধারণ রুগীদের সেবা, বিশেষ করে জিরো থেকে পাঁচ বছরের বাচ্চাদের সেবা। এছাড়াও এখানে পাশে একজন আরেকজন পরিবার পরিকল্পনা পরিদর্শিকা থাকার কথা ছিল, যদিও এখানে পোস্টিং নাই, ফাঁকা। সে মূলত গর্ভবতী মহিলাদের চেক আপ করবে এবং তাদের যে যাবতীয় যে গাইনি ছোটোখাটো যে রোগগুলো আছে সেগুলো সে দেখবে। আর যেগুলো তার কাছে মনে হবে যে ক্রিটিক্যাল, সেটা আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সে পাঠানোর দিক নির্দেশনা আছে।
এক সময় রোগীদের দীর্ঘ লাইন দেখা দিত, এখন এই স্বাস্থ্য কেন্দ্রে তেমন রোগী নেই, এটার কারণ কি?
এটা কারণ হলো সরকার চেঞ্জের পরে দীর্ঘ এক বছর ঔষধ সাপ্লাই বন্ধ ছিল।
আচ্ছা,
এখন মানুষ এসে যদি ঔষধ না পায়, স্বাভাবিক মানুষ একটু কম আসবে, এটাই মূলত মেইন কারণ।
সরকারি মেডিসিন কি ঠিক মতো আসছে এখানে?
এইটা মানে এক বছর পরে তিন মাস আগে একবার পেয়েছি, আর এই তিন মাস পরে এই একবার, মানে দীর্ঘদিনই গ্যাপ ছিল।
হুম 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 এই ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র নিয়ে অনেকেরই অভিযোগ রয়েছে, এখানে সেই আগের মতো চিকিৎসা সেবা পাচ্ছে না বা আগের মতো চিকিৎসা সেবা হচ্ছে না, এটার ব্যাখ্যা দিবেন কি?
আচ্ছা, এটা বিষয়টা হলো এখানে আমি আছি কিনা এটা হলো আলোচ্য বিষয়।
আমি এখানে নয়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত থাকি, এটা আশেপাশের যে কেউ দ্বারে জিজ্ঞেস করতে পারে, কিন্তু ঔষধ যে নাই সেটার বিষয়টা তো আর আমি এটা বলতে পারবো না।
আচ্ছা, কেন আপনি অভিযোগ করতে পারেন উপরে?
না না না, এখানে এটা তো একটা ফ্যামিলি প্ল্যানিং ডিপার্টমেন্টের হোল বাংলাদেশের জাতীয় সমস্যা। এটা এমন না যে শুধু বাড়ৈখালী না, এটা হোল বাংলাদেশের আমাদের এই ফ্যামিলি প্ল্যানিংয়ের যত হাসপাতাল আছে এক সেম। তার মানে এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারও কিছু করার নাই, এটা হোল ডিপার্টমেন্টের একটা সিস্টেম।
আপনার এখানে ডিউটি কটা থেকে কটা পর্যন্ত?
আমার হলো নয়টা থেকে সাড়ে তিনটা।
এর ভিতরে কি পরিমাণ রোগী আসে এখানে?
এর ভিতরে ঔষধ যখন থাকে তখন বেশি হয়, আশি নব্বই একশো জন। আর ঔষধ যখন থাকে না তখন যারা খুব যার বেশি দরকার না হইলেই নয় তারা আসে, তিরিশ চল্লিশ জন করে আসে পার ডে।
মানে সেবা ঠিক মতো পাচ্ছে, আপনার উপস্থিত ঠিক মতো আছেন, কিন্তু ঠিক মতো আর কি ঔষধ নেই।
আমি রেগুলারই আসি, কিন্তু ঔষধটা, জি জি, এটা একটা সমস্যা। এটা।
এক সময় এই ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সকাল থেকে তিনটে পর্যন্ত রোগীদের ভিড় দেখা যেত। এখন এখানে আগের মতো চিকিৎসা সেবা না পাওয়ার কারণে এখানে সেই আগের মতো ভিড় চোখে পড়ে না। এই স্বাস্থ্যকেন্দ্র একেবারেই অযত্নে অবহেলায় পড়ে আছে। ভবনের ভেতর এবং বাহিরের দেয়ালে শ্যাওলা জমে আছে। ভবনের ছাদের আস্তর খসে খসে পড়ছে। বৃষ্টির মৌসুমে এই ছাদ চুয়ে পানি পড়ে। দীর্ঘদিন এই ভবনের মেরামতের কাজ একেবারে ধরা হয়নি, যার ফলে পুরো ভবনটাই একেবারে ড্যামেজ হয়ে যাচ্ছে। সামনে যেই ভবনটা দেখছেন, এই ভবনেই একসময় ডাক্তার, নার্স, গাইনি বিভাগের ডাক্তার পরিবার নিয়ে থাকতেন। এখন এই ভবন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বর্তমান সময় সকাল নটা থেকে বিকেল তিনটা পর্যন্ত একজন উপজেলা সহকারী কমিউনিটি মেডিকেল অফিসার দ্বারা পরিচালিত হচ্ছে। তিনি চলে যাওয়ার পর এই ভবন একেবারেই পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে, যার ফলে সন্ধ্যার পর এই স্বাস্থ্যকেন্দ্র মাদক সেবীদের নিয়ন্ত্রণে চলে যায়। এখানে অত্র এলাকার মাদক সেবীরা নিরাপদে মাদক সেবন করে। মুন্সিগঞ্জ জেলার শেষ প্রান্তে এই বাড়ৈখালী ইউনিয়ন। এখানে যোগাযোগ ব্যবস্থা তেমন ভালো নেই বলে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত আছেন এই সীমান্তবর্তী বাড়ৈখালী ইউনিয়নবাসী। এই বাড়ৈখালী ইউনিয়নবাসীর সুবিধার্থে নির্মাণ করা হয়েছিল এই স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এই স্বাস্থ্য কেন্দ্রে শুরুতে ঠিকমতো চিকিৎসা সেবা পেয়েছে। আজ বেশ কিছু বছর ধরে সকল চিকিৎসা সেবা থেকে বঞ্চিত আছেন বাড়ৈখালী ইউনিয়নবাসী। আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এই স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র পুনরায় মেরামত এবং এখানে আগের ন্যায় চিকিৎসা সেবা দিতে জোর দাবি জানাচ্ছি।
দেখেন আমি তো চিনি না কি এলাকা জানি, এই কাশের আর হ্যাঁ পাঁচ হাজার টাকা আছে।
ডাক্তার আছে?
হ্যাঁ দেখা দিলে ওষুধ থাকলে দেয়, আর না থাকলে মনে করেন না করে দেয়।
কত বছর?